নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সেই আষাঢ় মাস থেকে শুরু হয়ে শ্রাবণ, আষাঢ় শ্রাবণ 2 মাস ধরেই হয় মনসা পুজো। তো সেই মনসা পুজোই আজকে আমি করছিলাম। আমার বাড়িতে মা না থাকায় সেই দায়িত্বটা আজকে আমার ওপরেই পড়েছিল। আর মা মনসার পুজো তাই আমি নিজের হাতেই করলাম। তো এই ঠাকুরটা আমাদের বাইরে থাকে, মানে যেখানে পুজো করা হয় প্রত্যেকবার। এবার প্রচণ্ড বৃষ্টির ফলে আমি বাইরে গিয়ে পুজো করতে পারছিলাম না, তাই ঠাকুরটাকে ঘরে নিয়ে এসে এভাবেই করছি। না হলে তুলসী মন্দিরের ওখানে বেদি রয়েছে, সেখানেই পুজো হয়। বৃষ্টির জন্য কি করে বাইরে পুজো করব বলুন তো? সেই জন্যই এবার আমি আমার নিজের মনের মতো করে মায়ের পুজো করলাম। জানি না মা কতটা সন্তুষ্ট হয়েছে, কিন্তু আমি যতটা পেরেছি আমার সবটা দিয়ে চেষ্টা করেছি। তো আমাদের এই গাছের কিছু ফুল তুলে নিয়েছিলাম, জবা ফুল, মায়ের পছন্দের লাল জবা। তো সেই লাল জবা দিয়েই মাকে সুন্দরভাবে কিন্তু আমি সাজিয়ে দিচ্ছিলাম। আর জবাগুলো আজকে বেশ লাল টুকটুকে আর বেশ অনেক বড় বড় ফুটেছিল। তো মায়ের এই যে মাথায় একটা দিয়ে দিয়েছিলাম আর নিচে এইভাবেই মাকে সাজিয়ে দিয়েছিলাম। কেমন লাগছে সাজানোটা অবশ্যই কিন্তু জানাবেন। আর এই হচ্ছে আমার বাড়ির দেবতাদের চরণেও ফুল দিয়ে নিচ্ছি একে একে। তো গণেশ ঠাকুরের লাল জবা পছন্দ, তাই লাল জবা। আর এই অনুকূল ঠাকুরের সাদা ফুল পছন্দ, কিন্তু আমি সাদা ফুল না দিয়ে ঘিয়ে জবাটাই দিয়েছিলাম। আর লোকনাথ বাবা ঠিক কী ফুল পছন্দ করে, আর সেই ফুলটা আমাদের বাড়িতে না থাকায় লাল জবাই একটা দিয়েছিলাম। আর আমার গোপুদের চরণে তুলসী পাতা দিয়ে সাদা ফুল দিয়েছিলাম, গোমাতার চরণে এবং গৌরনিতাইয়ের চরণে, সব চরণেই সাদা ফুল দিয়েছিলাম। আর ভোলানাথের মাথার ওপর রয়েছে নাগরাজ, সেই নাগরাজকে দিয়েছিলাম একটা জবা ফুল। আর একটাই নীলকণ্ঠ ফুটেছিল গাছে, আর কিছু সাদা ফুল দিয়ে শিব ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর ত্রিশূলে দিয়েছিলাম একটা ঘিয়ে জবা। আর যেহেতু মা লক্ষ্মীরও পছন্দ লাল জবা, তাই একটা লাল জবা ঘটে দিয়ে দিয়েছিলাম, একটা তারা মায়ের চরণে এবং একটা তারা মায়ের কাছে দিয়েছিলাম। আর যেহেতু পাশে নারায়ণ ছিল আর তার সামনে ছিল বিষ্ণু, তো সেই নারায়ণ এবং বিষ্ণুদেবকে সাদা ফুল তুলসী পাতা অর্পণ করেছিলাম। ঘটের সামনে একটা ঘিয়ে জবা দিয়েছিলাম। আর লাল জবা না থাকায় বাদ বাকি মা লক্ষ্মীর সামনেটা ঘিয়ে জবা দিয়েই সাজিয়েছিলাম। আর এখানে গুরুমা, বড়দা আর বড়মা ছিল, ওনাদেরও ঘিয়ে জবা দিয়েছিলাম। এই যে সব ঠাকুরের চরণেই দেখুন সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আমার বেশ ভালো লেগেছে নিজেই সাজিয়ে। তো দেখতে কেমন লাগছে আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে এখানে একটা প্রদীপ রেডি করে দিয়েছিলাম। ধূপটা আমি খুব একটা জ্বালাই না, খুব বিশেষ বিশেষ কারণে এই ধূপটা জ্বালাই, কারণ ধূপের মধ্যে যে বাঁশের কাঠি থাকে সেটা নাকি জ্বালাতে নেই, তো সেই জন্যই আমি যতটা সম্ভব হয় অ্যাভয়েড করে চলি। আর এইখানে ঠাকুরের যে বাটাগুলো সেগুলো মানে ভোগের থালাগুলো সাজানো হয়েছে। বেশি কিছু দিইনি, কলা আর বাতাসা একটা করে।
তো আর এই জল দুটো গোপুর ভোগে যাবে, তাই গোপালদের ভোগের জন্য দুটো তুলসী পাতা দিয়ে নিয়েছি, আর দুই গোপালের থালায়ও দুটো তুলসী পাতা দিয়ে নিয়েছিলাম। তো এই যে ফুল ইয়েটা সাজানো হয়ে গেল। আর আমার যে জলশঙ্খ ছিল সেই জলশঙ্খটায় একটা তুলসী পাতা দিয়ে আমার গোপুদের চরণের কাছে দিয়ে দিলাম। এই যে এখন সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর যে দুধটা নেওয়া হয়েছিল সেই দুধটা আমরা থালায় এইভাবে দিই। মা মনসার ভোগটা আমরা এইভাবেই রেডি করি। দুই ভাগে কলা, বাতাসা, আতপ চাল আর এইরকম করে দুধ, আর দুধের মধ্যে জল দিয়ে দিই, গঙ্গা জল। তো এই হচ্ছে পুরো প্রসেস আমাদের ঠাকুরের বাটা রেডি করার। তো তারপরেই আমি বাটাগুলো একে একে গোপুদের কাছে দিয়ে দিচ্ছিলাম। ভোগ দেওয়ার পরে আমরা তাম্রকুণ্ডতে এইভাবেই ফুল দিয়ে সব ঠাকুরের নামে অর্পণ করি, তার সাথে জল, গঙ্গা জলও দিয়ে দিই। তো এরকমভাবে দিয়ে দেওয়ার পর যে দুধ আর গঙ্গা জলটা এক্সট্রা ছিল ভোলানাথের মাথায়, নন্দীশ্বরের মাথায় এবং আরও একটু দুধ ছিল সেটা আমি মনসা দেবীর মাথার ওপর দিয়ে ঢেলেছিলাম। তারপরে একটু আরতিও করে নিলাম আর শাঁখ বাজিয়ে ঘন্টা বাজিয়ে আমার পুজো সমাপ্ত করব। এই যে আমার পুজো হয়ে গেছে, এবার গেটটা একটুখানি দিয়ে দেবো আর তারপরে এসে বাটাটা নামাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।